গাইস, একটা নিউজ দিয়ে চলে আসলাম। সেই নিউজে হবে একটা জিনিস বলবো আমরা। Let's go mama আর কেন ভিডিও আনে না? কেন কেন কেন? তাড়াতাড়ি ওকে বলো শীঘ্রই ভিডিও আনতে। কমেন্ট সেকশনে ঝড় উঠিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি শীঘ্রই কমেন্ট সেকশনে ঝড় উঠিয়ে দাও তাড়াতাড়ি।
একটা নিউজ এসে পড়ছে, আমি কোনো নাকি ভ্লগ বানাই না। কি বলতেছো তোমরা, আমি ভ্লগ বানাই না? অবশ্যই বানাবো, অবশ্যই বানাবো। তোমরা কেন বলো আমি বানাই না? নিউজ এসে পড়ছে, নিউজ এসে পড়ছে। ওকে, আমরা আজকে খেলবো টু প্লেয়ার্স, কি জানি একটা নাম, টু প্লেয়ার্স তো জানি না।
ওকে, তো টু প্লেয়ার্স গেম এটা। ওকে চলো আমরা খেলি। ওকে ওকে চলো আমরা কোন গেমটা খেলবো দেখি। সিরিয়ালে আমরা খেলবো না, আমরা সিরিয়ালে খেলি না। ওকে চলো এই গেমটা খেলি, গেমটা যা ফ্রেন্ড না, ফ্রেন্ড আমি একা ভাই, ফ্রেন্ড আমি খেলি না।
এই শীতের হিম বাতাসে পুলি পিঠার মেলা, কুয়াশা ঢাকা রূপালি রাতে।
আরে ধর পুলা পিঠা আমার লাগবে না, পুলি পিঠা এটা নর্মাল খেলি কেন অনেক কম দিচ্ছে। ওকে এগুলো মিলাইতে হবে মনে হয়। কে ওই এটা তো বাইরে দেখছি কেন আছে, মানে এটা ক্লু, এটা মনে হচ্ছে বাইরে দেখলেই হয়ে যায়। ও মাই গড, কে ওকে বাইরে এটা এখানে ছিল তাই না? এটা কোথায় ছিল আমরা দেখি নাই কেউ। ও মাই গড, এটা কিভাবে? ও না ভুলে। Yes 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 yes, okay কিভাবে ও করতেছে আমি বুঝতেছি না, কিছুই বুঝতেছি না আমি। ওকে এটা হয়ে গেছে। ওকে ইজি ইজি, এটা ইজি, এটা ইজি, এটা ওইখানে ছিল, এটা ইজি। ভাই আমার চার পয়েন্ট হয়ে গেছে। তোমরা তো এখানে পয়েন্ট সেকশন দেখতেই পারতেছো। আর এগুলো আমার বা হাতে ও মাই গড, কিভাবে ও চার পয়েন্ট করে ফেললো। ও মাই গড, এখানে ছিল। ও মাই গড, কিভাবে আমি পারতেছি? কি এটা কইছিল ফুটবল? আমি এবারও হাইরা গেলাম। কোনো ব্যাপার না, আমরা জিতেই ছাড়বো। আমি জিতে ছাড়বো না। ও
এই শীতে হিম বাতাসে পুলি পিঠার মেলা, কুয়াশা ঢাকা রূপালি রাত।
ওকে ওকে ওকে, আস্তে পুলি পিঠা আমার খাওয়া লাগবে না। ক্লোজ ক্লোজ, ওকে ওকে, চলো। আরে ফ্রেন্ড দিলাম কেন? আমি খালি ফ্রেন্ড দিই, লাগবে না আমার ফ্রেন্ড। নর্মাল, ওকে এটা খেলবো আমরা নর্মাল। ওকে বুঝছি এটা কি গেম, তোমরা তো সবাই খেলছো মনে হয়, টকি ফান্ড দিয়ে। ইয়েস ভাই, অনেক কম করে করতেছে। এবার কি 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 করতেছে? ইয়ে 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 চলো, এটা কি গেম? তোমার টাকা ঢুকাইতে হবে এটা গেম। চলো কম্পিউটার সাথে খেলবো। ও ভাই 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 brilliant, oh my god, কি অনেক কাছে ছিল। আমি তো আমি নিজে পয়সা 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 তো নিতে আমি বলছি একদিন থামিও তো নিবে। একটা ভাই ওর এক দিয়ে আমি সব নিয়ে নিয়েছি।
এই শীতে হিম বাতাসে পুলি পিঠার মেলা, কুয়াশা ঢাকা রূপালি রাতে কৈশোরের সব খেলা।
আমি ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট, এত ব্রিলিয়ান্ট হওয়া লাগবে না। এটা কি গেম? চলো আবার সবাই সবাই কে আমার চান্স। ওকে মনে হয় এখানে ঢুকে যায়। কে এখন শেষ নাকি? না না না, এত সহজ না। ওকে এভাবে কিভাবে মানে ওটাও ঢুকতে ভাই, ও ওটাও ঢুকে গেছে। ও মাই গড, এভাবেও করলে কি হয় নাকি? ও এইভাবেও করলে হয় কিভাবে? না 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 না, কিভাবে পারছো? মানে ও মনে হয় বাতাসে উড়ে নিয়ে যাবে। ও কে মার?
বাপরে, এটা কি? আচ্ছা এইভাবে তো আমরা পারবো না, এই জন্য আমরা এইভাবে নিয়ে এইভাবে যাবো ইজিলি। ওয়াও, এটা বুদ্ধির খেলা ভাই। এ এদিকে দিলে এদিকে দেখেন, এদিকে আমি একটা বল হচ্ছে, এদিকে দিলে এদিকে দে। দেখো একটা তামাশা তামাশা তামাশা। মামা মামা, ওরে আমি কি বলে, এদিকে এদিকে দিলে এদিকে যায়, ডোরটাও না। ও ভাই কি ভাই, আমি তো ঢুকাইতে পারছি না, এটা কিভাবে ও ঢুকাই দিছে? ওকে, এটা আমি তো পারছিলাম, ইজি। ফার্স্ট এটা এক্স লেভেলের ইজি। এটা কি পারো? পার যাবে না, আমি পারি না। ও মাই গড, একটু কাছে এটা ইজি আছে, হালকা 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 ইজি আছে, এতটা ইজি নয় আমার দশ ভাই। ভাই আমি কি করতেছি ভাই? ও ভাই, ও কোথাও যাইতে পারে না ভাই, হলো না। ও ভাই অনেক ক্লোজ ছিল। ও মাই গড, কেউই কেউ এগারো হয়ে গেছে, পারি নাই। আর প্লিজ কেউ নিউজে নিউজ দিও না ভাই, কেন সবাই নিউজ দাও আমাকে? আমি কি আসলে ভিডিও বানানো কম করে? ইয়েস, আমি আসলে ভিডিও বানাই না অনেকদিন ধরে। ভাই এই কেমন
এই শীতে হিম বাতাসে পুলি পিঠার মেলা, কুয়াশা ঢাকা রূপালি রাত।
এই জন্য আমরা একটা ভিডিও বানিয়ে ফেললাম। আর এই ভিডিওটা যদি পছন্দ লাগে কমেন্টে বলো, কমেন্ট সেকশনে। সেকশন এটা কি একটা গেম আমি মনে হয় আমার জানা আছে। ওকে, এবার জানা। এবার কম্পিউটার, ও আমি কম্পিউটার সাথে আমার ফ্রেন্ড খেলবি, কম্পিউটারের সাথে কম্পিউটারের সাথে। ওকে, ভাই কম্পিউটারে চালাক আছে। ওটা একটা কি জানি একটা নাম, কি একটা নাম আমি ভুলে গেলাম। ভাই না না না, আমি কাটতে চাই না, কারণ ও আমাকে কেটে দিবে। অন্যটা মারবো না, অন্যটা মারা যায় না। এই কিরকম খেলা এটা, অন্যটা মারা যায় না। এই তুই এখানে দে। ওকে মাই গড, আমি কোনটা মারলাম আমি বুঝতেছি না, বুঝতেছি না। ওটা আমি এখানে কেটে দিলাম। ও আমি আবার একবার কেটে দিলাম। ও সেই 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 এই আমাকে কেটে দিল। কি আমাকে মনে হয় গুটিগুলো ওই পাশে আনতে হবে, তাইলে আমি উইন হবো। না উইন হবো না, মনে হয় সবগুলো কাটতে হবে। মানে ওইখানে নিলে একটা মিনি একটা মানে একটা ওই ওই কি জানি একটা কেমন চান্স। কেন করি আমি এসব ভুল? ওকে একটু একটু ভুল হয় দেখছি। পয়সা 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 কি আমি এখানে বাই করতে চাই, বাই করতে চাই। ওকে এখন আমাকে কাটতে হবে, কারণ ও আমাকে কেটে এসে পড়বে। আমি চাই কি এখন আমি চলো চলে যাই। আমি তো বা এই তো আমি উইন হয়ে গেছি। উইন হইনি? হ্যাঁ এটা দিয়ে আমি এটা কাটতে পারবো। ও আমাকে মনে হয় এটা হইলে আমরা পিছনে আসতে পারবো। না, কিন্তু আমি চাই না এটা ভাই, কেন কাটতেছ? কোনো ব্যাপার না। ও চারটা গুটি আছে আর আমার সাতটা। না ও না, আমার কাটতে পারবো না। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে সময় ঢাপ ঢাপ করে এসে পড়বো। ওকে ওকে, ও মাই গড, কে আমি একটা বুদ্ধি পেয়েছি। আর চাঁদে এইভাবে করে এখানে একটা নিয়ে নেব। আর দেখো পুরো ভিডিও আরো একটা আছে রে ভাই, কি ও কি খেলতে পারে না? আমি জিতলাম কিভাবে? আমার মনে হয় ভাবছি ব্যাগ নিতে হবে, না ব্যাগ নিতে হয় নাই, এটা তো ইজি ছিল, একটা ছোট্টখাটো ব্যাপার। এই আমরা আমার গেমটা শেষ করে ফেলি। গেমটা পিৎজা, সাদা মাছ একটা, লাল একটা, কি আমি তো দেখলামই না। মাছ একটা সাদা, একটা মাছ একটা লাল। ও ও দেখে দেখে মানে মিলেতে হবে। ওর তিন পয়েন্ট। দুইটা মাশরুম, একটা সাদা, সাদা জানি আর একটা তরমুজ। দুইটা মাশরুম, একটা সাদা আর একটা তরমুজ। নিতে ওকে, নিতে। ইয়ে ইউ ইউ কিন্তু আমার দুই পয়েন্ট হইলো কিভাবে? তিন, ও এটা ইজি। তিনটা লাল একটা সাদা, মানে লাল লাল একটা সাদা। হুম হুম, নিতে দিব না তো তোকে আমি। আমি জিতে গেছি। আমি এখন ওয়ান প্লেয়ার গেমগুলো খেলবো। ওয়ান প্লেয়ার গেমগুলো হচ্ছে সিক্রেট গেম বলতে পারো তোমরা। সিক্রেট গেমগুলো খেলবো। তো একটা একা একা গেম, আমরা এটা খেলবো না, এটা আমরা যেখানে বড়টা এটা খেলবো না, খেলবো না। কাশ আমরা পানি টু লেভেল, এখানে লেভেল আছে। ওকে, এটা এটা তো ইজি, এটা বাচ্চা কাচ্চার গেম কেন আমি খেলতেছি? ও মাই গড, ও ইজি ভাই, আমি না কথা বলবো। ওকে, আমরা এই কয়েকটা গেম খেলবো, সিক্রেট গেম খেলবো। নয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনলে আরো গেম পাবা তোমরা। কোন কথা এটা? প্লে একটা গেম কি জানি আমি স্টার্ট দিই। ও কম্পিউটার সাথে খেলা যাবো। ও এটা মানে আমি খেলছিলাম মনে হইতেছে। আমরা একটা ঘর বানাইতে হবে, সেটা ওই ঘরটা আমরা হুম হুম বুঝতেছি না কি কর। একটা হয়ে গেছে একটা ঘর আমাদের। ও আরেকটা ঘর হয়ে গেল আমাদের, আরেকটা ঘর হয়ে গেছে। এ আমাদের ইজি করে ইজি করে ইজি করে ইজি। ঠিক আছে, পারবো না এটা করতে। মানে এটা কিভাবে হচ্ছে? এটা কোনটা হচ্ছে? একটু এটা কই দিব, এটা কই দিব, এখান দিই কই দিব, এটা কই দিব, এটা কই দিব। আমি ভয় পেয়ে গেছিলাম। তো কই দিব ভাই, আমি না কথা বলতে গেছিলাম। এটা কই দিব? একটা এটা হয়ে গেছে একটা। হ্যাঁ, ও আমি জিতেছি মনে হয়।
এই শীতে হিম বাতাসে পুলি পিঠার মেলা, কুয়াশা ঢাকা রূপালি রাতে।
আমি জিতেছি নাকি আমি হারছি জানি না। আমি জিতেছি, মানে আমি জিতেছি, জিতেছি। হুম হুম, ইয়েস, আমি জিতেছি। ওকে, নর্মাল আমরা খেলবো, আমরা ইজি খেলবো। বুঝলাম না, এটা অনেক হার্ড গেম, এটা অনেক হার্ড গেম, আমি পারি না। নর্মাল নর্মাল মনে আমি নিবো। আমার এটা কোন গেম ভাই, এটা আমি বুঝি না। ওকে, আমাদের কোনো গেম খেলা লাগবে না, অনেক গেম আছে ভাই। গেম আচ্ছা, এই লাস্ট গেমটা খেলি আমরা, লাস্ট গেমটা খেলবো আমরা, লাস্ট গেম, বাচ্চাদের গেম খেলা আর খেলবো না। এই পার্ট টু মার্ট টু আনবো না এটা, মানে একা খেলে একা খেলবো, এক কোনো ইয়া নাই। এটা এটা তো আমরা খেলতে পারি যে ভাই, পারি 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 পারি। এ ওকে, ওর এক ছয় একটা খাপ করে এক ছয় মাত্র। কম্পিউটার। ওকে, এটা আমরা হার্ড মোডে খেলে আমরা দেখে দিব। আমরা হার্ড মোডে খেলার ট্রাই করব, কিন্তু দেখি আমরা পারি নাকি। একটা দেখা যায় পুরো ক্লিয়ার। কেন ও পুরোটা ও মাই গড, সব দেখা যাচ্ছে। না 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 না, ভাই আসলে আমি নিজেই ভেবেছি মনে হয় কম্পিউটার কি ভাববো আমি।
Italiano Opal Glass dining জুড়ে সৌন্দর্য।
চলো এটা আমরা হার্ড মোডে খেলবো। ইয়েস, একটা গেম খুঁজে বের করি, সেটা আমাদের হার্ড গেম। ওকে চলো আমরা একটা গেম খুঁজে বের করি। ওকে, মানে পিৎজা গেমটা অনেক ভালো লাগছে, জন্য এটা আমরা হার্ড মোডে খেলবো। হার্ড মোডে, হার্ড মোডে দুইটা পাতা, একটা মাছ, একটা লাল।
এটা পাতা, একটা মাছ, একটা লাভ। নিচেই না তোকে এরকম ইয়া ওর এক পয়েন্ট হয়ে গেছে। ওকে, এত পুরো গেম খেলা লাগবে না, আর আমাকে নিয়ে আর কোনো নিউজ বানায়ও না, প্লিজ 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 প্লিজ। আর আমি রেগুলার ব্লগ আনবো, আর আমি আরো অন্য অন্য ব্লগ এডিটিং করতে দিই, করতে অনেকগুলো ব্লগ করতে হয়, এগুলো তো পরে দিব আমরা। ওকে, আর আমি জিতে গিয়েছি কারণ আমার সাত পয়েন্ট আর এই জিরো। ওকে, কারণ আমি জিতে গিয়েছি, জিরো পয়েন্ট, আমার সাত পয়েন্ট। ইয়ে, আমি জিতে গিয়েছি। আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক করে দিও, আর আমাকে নিয়ে আর কোনো নিউজ বানাও না। Okay, bye bye, tata, bye bye, tata, bye bye, tata, খোদা।